একটা ছোট জিনিস শেয়ার করার জন্য আপনাদের সাথে ভিডিওটা করছি, সেরকমভাবে রেমেডি ফেমেডি কিছু নয়, কিন্তু আমার মনে হয় জিনিসটা সবারই জানা উচিত। আজকে একজন আমাকে ফোন করেছিলেন এবং ফোন করার পর আমি শর্টে বলছি, তিনি শেয়ার করলেন যে তার ম্যারিড লাইফে কিছু প্রবলেম চলছে। তো আমি যখন জিজ্ঞাসা করলাম, তিনি বললেন হ্যাঁ, তিনি জটক বিচার করিয়েছিলেন এবং জটক বিচারে অষ্টকূট বিচারে ছত্রিশের মধ্যে তার কিন্তু আঠাশ পয়েন্ট আসে। ছত্রিশের মধ্যে আঠাশ পয়েন্ট কিন্তু অ্যাস্ট্রোলজারদের কাছে যথেষ্ট ভালো, আমার কাছে নাও হতে পারে কিন্তু অনেক অ্যাস্ট্রোলজারের কাছে ভালো। এবং তিনি বলেন যে তিনি যে অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছিলেন সেখানে তিনি লেখেন যে তার বিবাহিত জীবন যেহেতু আঠাশ পেয়েছে, বিবাহিত জীবন খুবই সুন্দর হবে। দু হাজার চব্বিশের প্রথম দিকে বিয়ে হয় এবং এক বছরের মধ্যে তার কিন্তু যে বি ম্যারিড লাইফ সেটা কিন্তু দিনের দিন খারাপ হতে যাচ্ছে, ডিটোরিয়েট করছে। কেন হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, অষ্টকূট বিচার মানে হচ্ছে যে ছত্রিশটা পয়েন্টের মধ্যে দেখা হবে পাত্র এবং পাত্রীর মধ্যে কত পয়েন্ট পেল। এবার একটা সিম্পল কথা ভেবে দেখুন, অষ্টকূট বিচারটা কিন্তু নক্ষত্রের ওপর ডিপেন্ড করে। অর্থাৎ আপনার যা নক্ষত্র, ধরুন আপনার কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র, আমি কথাই বলছি, এই যে বা আপনার তুলা রাশি সাথী নক্ষত্র, এই নক্ষত্রে এই যে সাথী নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র বা ভরণী নক্ষত্র, এই নক্ষত্রের ওপর কিন্তু অষ্টকূট বিচারটা হয়ে থাকে। এবার এই যে আপনার নক্ষত্র সিমিলার যদি কোনো নক্ষত্র, পাত্র বা পাত্রীর নক্ষত্র আপনি পান, তাহলে কিন্তু সেক্ষেত্রে ছত্রিশে ছত্রিশ পয়েন্টও মিলে যেতে পারে, সেটা অবাক হওয়ার কিছু নেই। কিন্তু দেখলেন আপনি সিমিলার কাউকে পেলেন, সেক্ষেত্রে ছত্রিশ ছত্রিশ হয়ে গেল, কিন্তু আপনার পার্সোনাল হরোস্কোপে বিবাহিত জীবনে ডিভোর্স লেখা আছে বা বিবাহিত জীবন বাজে লেখা আছে, সেখানে সেপারেশন লেখা আছে, তাহলে আপনার অষ্টকূট বিচারে নক্ষত্র অনুযায়ী সেই সিমিলার নক্ষত্র কোনো পাত্রকে পেলেন, আপনি যদি পাত্রী হন, আর যদি আপনি পাত্র হন তাহলে আপনি কোনো পাত্রীকে পেলেন, সেক্ষেত্রে ছত্রিশে ছত্রিশ পয়েন্টই তো মিলবে, এটা তো অবাক হওয়ার কিছু নেই। মানে আমি যাকে বিয়ে করেছি সেক্ষেত্রে যদি আমার নক্ষত্রে সিমিলার নক্ষত্র কাউকে আমি পাই, সেক্ষেত্রে ছত্রিশ ছত্রিশও মিলতে পারে, আঠাশ উনত্রিশ তিরিশও হতে পারে। কিন্তু পার্সোনাল যদি আমার বিবাহিত জীবন যেমন থাকবে আমি তেমন রেজাল্ট পাবো, ঠিক আছে। আমার বিবাহিত জীবনে যদি থাকে ম্যারিড লাইফ বাজে হবে, সেক্ষেত্রে কিন্তু সেটাই হবে, সেক্ষেত্রে ছত্রিশে ছত্রিশ মিলুক আর যাই হোক। এরপরে আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কি অষ্টকূট বিচারের দাম নেই? ডেফিনেটলি আছে, আমি নিজেও সেটা করে থাকি, কিন্তু শুধুমাত্র অষ্টকূট বিচারটা কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের কাজ হতে পারে না। মিনিমাম পাঁচখানা প্রসেস থাকে।
আমি নিজেও যখন আমার কাছে কেউ জটক বিচার করাতে আসে, আমি নিজেও কিন্তু অষ্টকূট বিচার করি এবং সেটা ক্লায়েন্টকে পাঠাইও, কিন্তু তার আগে আরও চারটে স্টেপ আমি দেখি। চারটে বললে ভুল হবে, সেখানে সাতটা আটটা স্টেপ থাকে, কিন্তু যেটা মেজর চারটে স্টেপ সেটা কিন্তু দেখা হয়। তার মধ্যে একটা স্টেপেও যদি নেগেটিভ পাই, সেটাকে কিন্তু ম্যারেজটাকে কিন্তু ডিনাই করা হয়। তাই আমার ম্যারিড লাইফ হরোস্কোপে যেরকম থাকবে, সেটা ভালো মন্দ যাই থাকুক না কেন, আমি রেজাল্ট কিন্তু সেই অনুযায়ী পাবো। তাই শুধু অষ্টকূট বিচার করে বিবাহিত জীবনের দিকে কিন্তু পা বাড়াবেন না, অনেকটা ডিপ অ্যানালাইসিস দরকার হয় ম্যারিড লাইফের জন্য।